দয়াল বাবা কলা খাবা গাছ লাগায়ে খাও, দয়াল বাবা কলা খাবা গাছ লাগায়ে খাও।
যতগুলো মোবাইল কিনেছি একটা মোবাইলের স্পিকার ভালো নেই, এটাও ফেলে দিতে হবে।
কি দিনকাল পড়লো রে বাবা, এই রাতের বেলাতেও সূর্যের কি তাপ, গলাটা পুরো শুকিয়ে গেছে। কোথায় জল পাই? ও দাদা, দাদা একটু জল পাওয়া যাবে দাদা? খুব জল তেষ্টা পেয়েছে, একটু জল দিন না দাদা। এ বাবা, আমি এতক্ষণ কুকুরের সাথে কথা বলছিলাম। ভাগ্যিস এটা রাতের বেলা, দিনের বেলা হলে মান সম্মান আমার সব চলে যেত। দিনের বেলা হলে আমি নিজেই কল টিপে জল খেয়ে নিতাম। শালা কুকুরগুলোরও কোনো কাজ নেই, রাতের বেলাতেও বেরোবে, কি করে কি জানি। আবার শালা ওই কুকুরের সাথে কথা ছিলাম, রাতের বেলা যেন কিছু বলতে পারছি না, দিনের বেলা হলে দেখিয়ে দিতাম।
ও দিদি, দিদি, পেছন দিকে মুখ করে কাকে কি বলছে?
আমি পেছন দিকে কোথায়? আমি তো সামনের দিকেই আছি। ও আপনি মানুষ, আমি তো ভেবেছিলাম কুত্তা।
এদিকটা ঘুরুন, এটা সামনের দিক। আমি পাঠা?
হুম, আমি আপনাকে পাঠা কখন বললাম? না না, আপনার কাছে একটু জল পাওয়া যাবে?
আপনার এত বড় সাহস, আপনি আমার পথ মেরে চলে যাবেন?
শালা, আপনার কাছে আমি জল চাইলাম আর আপনি থাপ্পড় মারলেন। সত্যি যদি দিনের বেলা হতো আমি আপনার পোদ মেরে চলে যেতাম।
এ শালি কানা নাকি রে, পেছন দিকে মুখ করে কাকে কি বলছে?
তুই আমাকে কানা বললি? তোর মা কানা, তোর বাপ কানা, তোর 14 গোষ্ঠী কানা।
যা বাবা, এ কি সবাই কালা হয়ে গেল নাকি? যাকে যেটা বলছি সেই যে উল্টো উত্তর দিচ্ছে। একমাত্র আমি যা ভালো আছি। যাই।
সবাই কি অন্ধ হয়ে গেল নাকি? আমি তো সোজা দিকেই তাকিয়ে কথা বলছিলাম, বলে আমি উল্টো দিকে তাকিয়ে কথা বলছি। দিনের বেলা একবার আসুক, সবাইকে দেখিয়ে দেব, কাউকে ছেড়ে কথা বলবো না। আপনার কি কোনো কাণ্ডজ্ঞান নেই? একটা মেয়েকে ধাক্কা দিলেন। রাতের বেলা জন্য ছেড়ে দিলাম, দিনের বেলা হলে দেখিয়ে দিতাম আমি কি করতে পারি। রাত তো হয়ে গেছে, কোন দিক দিয়ে জানি আসছিলাম, এদিক দিয়ে না এদিক দিয়ে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দিক দিয়ে। রাত নামবে দু চোখের ঘুম জোড়ায়, নীল পাখি লাল পাখি কল্পনা। আমার লাঠি। আপনি কি ভেবেছেন আমি অন্ধ? আমি ফোরকের মতন চকচকে দেখতে পারি, চকচকে। রাতের বেলার জন্য কিছু করতে পারছি না, দিনের বেলা হলে দেখিয়ে দিতাম। লাঠিটাই ভেঙে গেল। রাতের বেলার জন্য কিছু দেখতেও পাচ্ছি না। আপনি কি ভূত? কেমন গাটা ছমছম করছে। বাবা, এ তো দেখছি 220 পালসার। আমি এরকম বাইকে কত চেপেছি, আমি নিজে চালিয়েছি।
রাতের বেলা বলে তাই, দিনের বেলা হলে আমিই চালিয়ে নিয়ে যেতাম।